আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন রাত এখন বাজে 1টা 19 মিনিট, কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারদের কাজ অফ নাই। আসলে সিভিল ইঞ্জিনিয়ারদের জীবন বড় অদ্ভুত জীবন, দিন রাত 24 ঘন্টাই ডিউটি করতে হয় অনেক সময়, কিছু করার নাই। ড্রাম ট্রাক লোড হয়ে গেছে, চলে যাচ্ছে।
এটা সিটি কর্পোরেশনের একটা রাস্তা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাজ। এই রাস্তাটা অনেক চওড়া, মোটামুটি আপনার 46 ফিট চওড়া রাস্তা। এই রাস্তায় হাবি লোটের গাড়িগুলো বেশি চলে। ম্যাক্সিমাম সময় আপনার 30 থেকে 40 টনের গাড়ি সবসময় বেশি চলে, সবচেয়ে বেশি চলে এখানে। এই যে একটা গাড়ি আসছে আপনার, সম্ভবত এটা আপনার যে আপনার স্যান্ডেলগুলো আছে, যে চটি এগুলো বলে স্যান্ডেল, স্যান্ডেলের ট্রাক এখানে লোডে আসছে। এখানে স্কেল আছে সামনে, এই স্কেলে মাপ দেওয়ার জন্য নিয়ে আসছে। এই রাস্তা এমন একটা রাস্তা, এই রাস্তা 24টা ঘন্টা অর্থাৎ 24 আওয়ার্স এই রাস্তায় জ্যাম থাকে, গাড়ি সবসময় থাকে এই রাস্তায়, গাড়ি কখনো বন্ধ হয় না, যা চলাচল। রাস্তা কাজটা করা খুব ক্রিটিক্যাল। ড্রাইভার ভাই হচ্ছে, ড্রাইভার ভাই।